আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। Sim Technology র পক্ষ থেকে বরাবর আমি ওবায়দুল আবার একটি নতুন ভিডিও চলে আসলাম। তো আজকের ভিডিওর টপিকটা হল কি, আমরা রকেট স্যালারি অ্যাকাউন্ট থেকে কি কি সুযোগ সুবিধা পাবো এ টু জেড সম্পূর্ণ আজকের এই ভিডিওতে কিন্তু থাকতেছে। তো আপনারা কিন্তু অনলাইনে চার্জ করে দেখতে পারেন, রকেট স্যালারি অ্যাকাউন্টের বিষয়ে ভিডিও কিন্তু খুব কমই পাবেন। তো আজকে আমার এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ কিন্তু ধারণা পেয়ে যাবেন, এ টু জেড সম্পূর্ণ ফিলফাল ধারণা পেয়ে যাবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো, যারা এখন আমাদের চ্যানেলে নতুন হয়েছেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখান থেকে অল প্রেস করে রাখবেন, নিত্য নতুন ভিডিও সকলের আগে আপনারা পেয়ে যাবেন। তো নাম্বার ওয়ান, আমাদের প্রথম নাম্বার, আমরা স্যালারি অ্যাকাউন্টটা কিসের জন্য? সর্বপ্রথম স্যালারি অ্যাকাউন্টটা হল কি একটা বেতনভুক্ত, অর্থাৎ যারা গার্মেন্টসে কাজ করেন বা যারা কোম্পানিতে জব করেন তাদের জন্য কিন্তু স্যালারি অ্যাকাউন্টটা। এখন এই স্যালারি অ্যাকাউন্টটা আমরা যারা অনলাইনে ইউজার রয়েছে, যারা আমরা কাজ করি বা আমাদের দোকানদার, আমরা যারা দোকান রয়েছে আমাদের, এখন আমাদের এই স্যালারি অ্যাকাউন্টের মাধ্যমে কি কি উপকার হতে পারে সেই বিষয়টাও আমি ক্লিয়ার করব। তো সর্বপ্রথম হল কিন আমাদের যে বিষয়টা হল কিন, এটা হল কিন যে যারা গার্মেন্টসে কাজ করে বা যারা কোম্পানিতে কাজ করে তাদের জন্য কিন্তু বেতন আনার জন্য কিন্তু এই স্যালারি অ্যাকাউন্টটা। এখন এই যে বেতন যাদের তারা যে পাইতেছে, এই বেতনটা কিন্তু যে কোনো এজেন্ট থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই টাকাটা কিন্তু উত্তোলন করতে পারবে, এর জন্য কোনো চার্জ প্রযোজ্য হবে না। এখন এই বেতনটা কিন্তু চাইলে কিন্তু ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে কিন্তু এই বেতনটা কিন্তু এটিএম এর মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এই টাকাটা উত্তোলন করতে পারবে। এখন আমরা দ্বিতীয় বিষয়টা চলে আসি। এখন আমরা যারা অনলাইনে ইউজার রয়েছি বা আমরা যারা অনলাইনে কাজ করি, এই অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের কি উপকার হতে পারে?
আস্তে ক পাগল,
ভাই, এই অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের অনেকের অনেক উপকার হতে পারে।
আস্তে কথা কও, লোকজন যাচ্ছে।
সর্বপ্রথম আমাদের যে বিকাশের টাকাটা রয়েছে, এই টাকাটা কিন্তু আমরা কিন্তু রকেট স্যালারি অ্যাকাউন্টের মাধ্যমে নিয়ে কিন্তু আমরা ওই টাকাটা কিন্তু সর্বপ্রথম ফ্রিতে উত্তোলন করতে পারবো। দ্বিতীয় বিষয়, এখন দ্বিতীয় যে টপিকটা সেটা হল কি, আমাদের রকেট স্যালারি অ্যাকাউন্ট অবশ্যই একটা লিমিট রয়েছে। এই লিমিট অনুযায়ী কিন্তু আমরা কিন্তু প্রতিদিন আমরা এখান থেকে তিরিশকে তিরিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা উত্তোলন করতে পারবো। যদি আপনার একটা রকেট স্যালারি অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি এই সুযোগটা পাচ্ছেন। যাদের রকেট স্যালারি অ্যাকাউন্ট রয়েছে তারা চাইলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এর বাইরে আরও কি সুযোগ সুবিধা রয়েছে বা অন্য অন্য যেই সমস্ত অফার রয়েছে এই বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানানো হবে।
এই আস্তে কও।
এই জন্য যারা এখনও আমাদের চ্যানেলে নতুন রয়েছেন বা যারা রকেট স্যালারি অ্যাকাউন্টের বিষয়ে যারা খুলতে চান, রকেট স্যালারি অ্যাকাউন্ট নিতে চান, দেখেন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে কিন্তু আমাদের গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা এই গ্রুপে যুক্ত হবেন। হ্যাঁ, আর আপনারা দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এখানে কিন্তু আমরা প্রতিদিন কিন্তু লাইভ ক্লাস করাই। যারা আমাদের লাইভে যুক্ত হতে চান, আমাদের সাথে ডিরেক্টলি কথা বলতে চান, তারা কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো রকেট স্যালারি অ্যাকাউন্ট নিলে আমাদের অনেকের অনেক উপকার হবে, যাদের দোকান রয়েছে বিশেষ করে তারা কিন্তু এখান থেকে অনেক টাকা লাভবান করতে পারবেন।
জাস্ট আপনাদের যদি প্রতি হাজারে যদি বিকাশ থেকে যদি আপনারা যদি পনেরো টাকা করে যদি খরচ নেন এবং যদি আপনাদের যদি পাঁচ টাকা যদি প্রতি হাজার প্রতি যদি লাভ হয় তাহলে কেমন হয় ভাই? একটা স্যালারি অ্যাকাউন্ট থাকলে কিন্তু আপনার এটা লাভ হবে এবং আপনার প্রতি হাজারে দশ টাকা লাভ থাকবে। তাহলে আপনি ভেবে দেখেন যে আসলে স্যালারি অ্যাকাউন্টে কি সুযোগ সুবিধা রয়েছে, আরও বিস্তারিত সুযোগ সুবিধা রয়েছে। এই বিষয়গুলো কিন্তু ইউটিউবে কিন্তু আলোচনা করা যাইবে না এই কারণে, কেননা যখন এই বিষয়ে আলোচনা করা হবে তখন কিন্তু স্যালারি অ্যাকাউন্ট করা বন্ধ হয়ে যাবে। এই জন্য আমি এই বিষয়গুলো এখানে আলোচনা করব না। তো যারা স্যালারি অ্যাকাউন্ট খুলতে চান অবশ্যই আমার দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফার্স্ট কমেন্টসে আমাদের লিঙ্ক দেওয়া রয়েছে গ্রুপে, সেখানে যুক্ত হয়ে আপনারা সরাসরি ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারেন। আর যারা ইনভেস্ট ছাড়া ব্যবসা করতে চান, আমাদের নয়ের সেল বাজার গ্রুপ রয়েছে, এখানে এমবি মিনিট ইনভেস্ট ছাড়া কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। বিশেষ করে যারা দোকানদার রয়েছেন, আপনাদের সিমের রিটেলারের যে কমিশন আছে তার থেকে কিন্তু বেশি কমিশন আপনারা পাইবেন। এবং হাজারে ষাট টাকা খরচের একটা ভিডিও রয়েছে, সেটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত হবে। আজকের ভিডিওটা ছিল কিন্তু রকেট স্যালারি অ্যাকাউন্টের সুযোগ সুবিধা আপনাদেরকে আমি সম্পূর্ণ ফিলফাল সম্পূর্ণ কিন্তু বোঝানোর চেষ্টা করছি। আর যদি কোনো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের লাইভ ক্লাসে যুক্ত হয়ে কিন্তু আমরা প্রতিদিন সাড়ে দশটা বা এগারোটার সময় লাইভ করি, সেখানে আপনারা আপনারা আমাদের সাথে ডিরেক্টলি কথা বলতে পারেন। তো আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত হবে। যদি আমার এই ভিডিওর দ্বারা যদি আপনাদের যদি কোনো উপকার হয়ে থাকে অবশ্যই ভিডিও একটা লাইক দিবেন, নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা রকেট স্যালারি অ্যাকাউন্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে। আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত। আল্লাহ হাফেজ।